কলিজার ভাইয়াপুরা, আজকে সকাল সকাল উঠে গেছি সাড়ে ছয়টার দিকে, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, রান্না বান্না শেষ করলাম। সাড়ে নয়টা বাজে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। ডাল রান্না করছি আর মুরগির গিলা কলিজি রান্না করছি। সবাই দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ছোট্ট একটা ভিডিও। তো ভাই আসছে, সবাই দেখতে আসছে মাকে। তো বেগুনি আলু চপ দু ভাজা ফালুদা নিয়ে আসছিল, সেগুলো খাইছি, দেখানো হয়নি। এখানে ঘুগনি আর ঘুগনি আলুর দম ছিল, মুড়ি। তো মুড়ি মাখাবো, সবাই মিলে একসাথে খাবো। তো মাকে সবাই দেখতে আসছে, আমার মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি এরকম সবসময় থাকতে পারি। আর কি আর বলবো, ভিডিওটির মাঝে ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো হাতের ব্যথার জন্য এক হাতে মাখাইতেছি, কেউ কিছু মনে করবেন না। তো এই যে এটা আমার ননাস আর কি, ননাস বলতে কি পরিচিত। তো সবাই আসছে একসাথে। এই যে মা বসে আছে, চশমা পরে দিছে, ব্যান্ডেজ খুলানো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন বাজে দশটা। তো এখন বয়সটা দিতে হইতেছে, কারণ সকালে অনেক ব্যস্ত ছিলাম, কাজ ছিল। তো সবাই জানেন আমার মার চোখের অপারেশন হয়েছে, তো সেজন্য সকালবেলা উঠে তো অনেক কাজ কাম করছি, মেয়েকে স্কুলে নিয়ে গেছি, আর ঘুম হয়নি। তো মাকে নিয়ে হাসপাতাল নিয়ে গেছে চোখের ব্যান্ডেজ খোলার জন্য। তো বোন গেছে, আমি যাইনি, আমি ঘরে কাজ কাম করছি। আলহামদুলিল্লাহ সকাল থেকে আমি আজকে অনেকটাই ভালো ছিলাম। তো কাজ কাম করার পর রান্না বান্না করছি, কাপড় চোপড় ধুইছি আজকে অনেকদিন পর। আলহামদুলিল্লাহ অনেক সুস্থ ছিলাম, এমন থাকতে পারলেও যথেষ্ট। তো কাজ কাম করার পরে তো মেহমান আর কি, মেহমান বলতে কি আত্মীয় স্বজন আর কি আমার মাকে দেখতে আসছে। তো ঘরে অনেক মেহমান ছিল, ভাই আসছিল, ভাইয়ের বউ, তারপরে মামাতো বোন হয় একটা বোন, ননাস বলতে, তো সে আসছিল। তো সবাই ঘরে ছিল, খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তো মারও মনটা ভালো ছিল, তার ছেলে আসছে তাকে দেখতে, খালাতো বোন ফোনে কথা বলছে। তো সবার সাথেই ভালো লাগছে, সারা দিনটা ভালো গেছে। তো সবাই দোয়া করবেন আমার মার জন্য যাতে ভালো থাকে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, পুরো ওয়াচিং করে দেখবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি তো হাতের ব্যথা, এই জন্য ফোনটাও হাতে ধরে রাখতে পারি না বেশিক্ষণ। কোনো কথায় ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখুন কি কি রান্না করছি আজকে, কি রান্না করছি একটু মাত্র হালকা একটু দেখাইলাম, আর কোনো কিছু না। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।